SIR নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। বন্ধুরা, আপনারা জানেন যে নির্বাচন কমিশন ঘোষণা করেছে পশ্চিমবঙ্গের সহ সব রাজ্যে SIR করতে হবে। সেই নিয়ে প্রস্তুতির মধ্যে SIR নিয়ে নতুন ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু করা হবে তার তারিখ জানিয়ে দিল। বন্ধুরা, এই SIR পশ্চিমবঙ্গে কবে শুরু হবে, SIR করতে গেলে আপনাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কবে থেকে, এই আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি কিনা সাবস্ক্রাইব করে ওয়ান নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের। বন্ধুরা, আজকের ডিউটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন SIR প্রস্তুতির সময়সীমা বেঁধে নিল কমিশন। বাংলায় কবে SIR শুরু হবে তারিখ প্রকাশ। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার কার্ড সমীক্ষার কাজ বা SIR শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বিহারের পর এবার দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হবে। তুঙ্গে জল্পনা, এবার SIR নিয়ে রাজ্যের সিওদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিওদের SIR প্রস্তুতি শেষ করতে হবে। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। সূত্র খবর, আগামী অক্টোবর নভেম্বর থেকে বিশেষ নিবিড় সমীক্ষার সম্পত্তি দিল্লিতে সিওদের সময় সময় করেছিল কমিশন। সেখানে তাদের সময়সীমা বেঁধে দেওয়া হয়, প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। কমিশন নির্দেশ দিয়েছিল বিগত SIR পরে প্রত্যেকটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। বাংলা, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুকুট নির্বাচনী আধিকারিকের দপ্তর ইতিমধ্যে সেই কাজ শেষ করে ফেলেছে। জানা যাচ্ছে বাকিদের দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে কমিশন। দু হাজার ছাব্বিশে বাংলায় বিধানসভার নির্বাচন জানালো। অর্থাৎ বন্ধুরা, বাংলায় ভোটার কার্ডের সমীক্ষার কাজ অর্থাৎ SIR যে হবে তা এক প্রকার নিশ্চিত। আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিওদের SIR প্রস্তুতি শেষ করতে হবে, এমনটাই ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ দু হাজারের পরে ভোটার তালিকা নিয়ে জাতীয় নির্বাচন কমিশন একের পর এক পদক্ষেপ নিয়েই চলেছে। এই অবস্থায় রাজ্যে SIR এর জন্য পনেরো কোটি আবেদনপত্র ছাপার নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ। সমীক্ষা ঘিরে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের নির্বাচনী দপ্তর। সমীক্ষার মাধ্যমে জানা গিয়েছে রাজ্যে এই মুহূর্তে প্রায় সাড়ে সাত কোটির বেশি ভোটার রয়েছে, আর তাদের প্রত্যেকের জন্য দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানে এবং অন্যটি বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা সংগ্রহ করেন। অর্থাৎ সব মিলিয়ে ভোটারদের তথ্য যাচাই ও আপডেটের জন্য প্রায় পনেরো কোটি আবেদনপত্র ছাপানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। বাংলা ছাব্বিশের রাজ্যে বিধানসভা নির্বাচন আনার আগেই বাংলায় SIR এর কাজ সেরে নিতে চাইছে কমিশন। এর জন্য প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। দুর্গাপূজা শেষ হবার পর সাতই অক্টোবরের পরে SIR শুরু হবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, বাংলায় এই মুহূর্তে সাড়ে সাত ফর্ম ফিল আপের জন্য প্রত্যেকের জন্য দুটি করে ফর্ম ছাপানো হবে, যার জন্য পনেরো কোটি ফর্ম ছাপার নির্দেশ দিয়েছে রাজ্যের নির্বাচন কমিশন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের প্রত্যেকের ভোটার কার্ডের সমীক্ষার জন্য দুটি করে ফর্ম দেওয়া হবে। সেই ফর্মটি আপনাদের কাছে থাকে আর একটি কপি বিএলওরা সংগ্রহ করেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার আপনাদের কাছে ফর্মটি নেবেন। বন্ধুরা, এই কাজের জন্য পনেরো কোটি ফর্ম ছাপার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই নির্বাচন করতে বন্ধুরা SIR পশ্চিমবঙ্গে কবে শুরু হবে সে বিষয়ে এখনও পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন কোনো ঘোষণা করেনি। যেহেতু বন্ধুরা, আজ উৎসবের মরশুম চলছে, সূত্র মারফত জানা যাচ্ছে উৎসবের মরশুম সেদে শেষ হলে সাতই অক্টোবরের পরে যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড সমীক্ষা শুরু হতে পারে, যার জন্য প্রস্তুতি শেষ করে রাখার কথা জানিয়ে দিয়েছে কমিশন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আজকের ভিডিওটি বাস এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।